শুভ বিকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো এবং আমরাও খুব ভালো আছি। আমরা বর্তমানে যেই গ্রামে বাস করি এই গ্রামের নাম কদমতলা। এই গ্রামটি আন্দামান ও নিকোবরের রাজধানী পোর্ট ব্লেয়ার থেকে একশো উনিশ কিলোমিটার দূরে অবস্থিত। গ্রামটির এক পাশে রয়েছে জারোয়া রিজার্ভ ফরেস্ট আর আরেক পাশে রয়েছে হামফ্রি এস্টেট নামে একটি খাড়ি এবং বাকি দুপাশে গভীর জঙ্গল দিয়ে ঘেরা। এখানে ঘুরতে যাওয়ার সেরকম কোনো জায়গা নেই, তাই বিকালে মাঝে মাঝে আমরা ঘুরতে এখানে চলে আসি। এটা বর্তমানে আন্দামানের দ্বীপপুঞ্জের সব থেকে লম্বা ব্রিজ। আমরা কদমতলায় আসার পরে ব্রিজটা উদ্ঘাটন হয়েছে। আর এই ব্রিজটা আজাদ হিন্দ ফৌজ সেতু নামে বিখ্যাত। এখানে সবাই বিকালবেলা, বেশিরভাগ সবাই এখানে বিকালবেলাই আসে। বিকালবেলা এসে সবাই সময় কাটায়। একটা এই ব্রিজটা একটা পার্কের মতন হয়ে গেছে। এখানে মাঝে মধ্যে, ধরো আমার কথাই বলছি, আমরা মাঝে মধ্যে বিকালে এখানে আসি। এখানে এসে ঘর থেকে চা বানিয়ে নিয়ে আসি, নালে পকোড়া বানিয়ে নিয়ে আসি। যদি ঘরে না বানাতে পারি তাহলে এখানে দোকান আছে, দোকান থেকেই আমরা কিনে নিয়ে আসি। আর এখানে বসে আমরা সময় কাটাই। আর এখান থেকে জানো বন্ধুরা, সব থেকে সুন্দর জিনিস কি দেখা যায়? এখান থেকে সানরাইজও দেখা যায়, সানসেটও দেখা যায়। অনেক সুন্দর দৃশ্য থাকে তখন। আর এই দেখো বন্ধুরা, এই যে একটা পেট্রোল পাম্প দেখা যাচ্ছে, এটা বানিয়ে এক বছর হয়েছে। এটা আমরা আসার পরেই এটাও ওপেনিং হয়েছে। তো বন্ধুরা, এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, দু বছর আগে অবধি এই রাস্তাটি সকাল চারটা থেকে বিকাল সাতটা অবধি একদম খুবই ব্যস্তর মধ্যে থাকতো এই রাস্তাটা। কিন্তু এখন একদম বিশ্রাম আছে। কেন সেটা বলছি, ব্রিজটা হওয়ার আগে সমস্ত বাস, গাড়ি, লরি ইত্যাদি সব এখান থেকে ভেহিকেল ফেরিতে করে পার হতো। এই জেটি থেকে ওই জেটি বেশি সময় লাগতো না, দশ পনেরো মিনিটই সময় লাগতো এখান থেকে ওখান পার করার জন্য। আর এই দেখো বন্ধুরা, এ পাশে রয়েছে ফিশ ল্যান্ডিং জেটি। মাঝি ভাইদের জন্য এখানে ছোট্ট একটি হল বানিয়ে দিয়েছে। এই ঘরের মধ্যে অনেক নৌকা তৈরি বা রিপেয়ার করে। অনেকে আবার মাছ ধরার জাল বা এখানে ওই মাছ ধরার ফ্রিজ এসব এখানেও রেখে দেয়।
আর জানো বন্ধুরা, এই পুরো মানে খাড়িটায় কুমিরে অ্যালার্ট মানে দেওয়া আছে। ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে বোর্ডও লাগিয়ে দিয়েছে, এই যে দেখা যাচ্ছে বোর্ডটা। সুন্দরবনের পরে সব থেকে বেশি ম্যানগ্রোভ বা এই কাঁকড়া গাছ আন্দামানে পাওয়া যায়। আর এই দেখো বন্ধুরা, এই যে একটা নৌকা দেখা যাচ্ছে, এটা একদম নষ্ট হয়ে গেছে, অনেক পুরনো নৌকা ছিল। আর এখানে এই যে এই যে নৌকাগুলো এই যে দেখতে পাচ্ছ, এই নৌকাগুলো সব নৌকা মাছ ধরতে যায় না, এখানে মাল টানাও নৌকা আছে। এই মানে এই আইল্যান্ড থেকে ওই ওই আইল্যান্ড থেকে মানে এক এক আইল্যান্ড থেকে এখানে এই নৌকায় করে মাল নিয়ে এসে। আর এই নৌকায় কিছু কিছু নৌকায় ইঞ্জিনও লাগানো আছে। এই পাশে রয়েছে ফরেস্টের একটি চেকপোস্ট, চব্বিশ ঘন্টা এখানে গার্ড থাকে। এই মানে এই জেটিটা অনেক পুরনো জেটি, এটা ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে বানিয়েছিল, কিন্তু এটা এখন খারাপ হয়ে গেছে, এটা এখন রিপেয়ার চলছে। বসার জন্য বা ছুটির দিনে পিকনিক খাওয়ার জন্য সুন্দর তিনটি হাট বানানো আছে। এই যে বন্ধুরা হাটগুলো দেখতে পাচ্ছ, এই হাটের মধ্যে আবার টয়লেটও বানানো আছে। আর এখানে মাঝে মধ্যে এখানে এখানে না নানান রকমের মাছ দেখা যায়। এখানে মাঝে মধ্যে আসে, কেউ কেউ আসে মাছ ধরতে আসে, কেউ কেউ বসে নিয়ে, এই যে ছোট ছোট এই যে মাছের চারা দেখা যাচ্ছে, আর কেউ কেউ আসে বসে নিয়ে আসে। আর এখানে না মাঝে মধ্যে বড় বড় মাছও দেখা যায়।
এখানে যখন সন্ধ্যা হয়ে যায়, তখন যখন সানসেট দেখা যায়, তখন এখানে অনেক চাতক পাখি আসে। এখানে সবসময়ের জন্য আসে। এরা এখানে সাথী হয়ে গেছে, এই জেটিটার সাথী হয়ে গেছে এই চাতক পাখিগুলো।
এই জেটিতে সবসময়ের জন্য আগে লোকজন থাকতো, তার জন্য আলাদা একটা জাঁকজমক থাকতো, কিন্তু এখন একদম বিরাম হয়ে আছে। আর এই যে দেখতে পাচ্ছ, এই যে একটা হল দেখা যাচ্ছে, এই হলটা হলো প্যাসেঞ্জার হল। এই যে এখানে সবাই আসে রেস্ট করতো, এই যে এখানে বসা যেত। আর এরই পাশে ছিল ক্যান্টিন। ক্যান্টিনে নানান রকমের জিনিস পাওয়া যেত, কেউ কেউ সামনে থেকেও বসতো, শসা পেয়ারা এসব নিয়ে বসতো, যে যা পছন্দ করে সে তাই খেত। আর এরই পাশে এই দেখো সিঁড়ি আছে উপরে যাওয়ার জন্য, তারই পাশে আবার আছে কোনার দিকে এখানে আহ বাথরুমেরও ব্যবস্থা করা আছে। এই যে এরই পাশে আছে উপরে এই যে সিঁড়ি আছে, এই যে উপর থেকে যাওয়া যায়। এখানেও একটা প্যাসেঞ্জার হল ছিল, এখানে সবাই বসে আহ সুন্দর রেস্ট করতো বা ঘুরতো। যখন বোট আসতে দেরি হতো তখন এরকম সবাই বসে বসে এখানে সময় কাটাতো। আর এখন একদম সেই জিনিসটা একদম নির্ঝুম হয়ে গেছে, একেবারে ঠান্ডা হয়ে গেছে জিনিসটা। আর এখানে জানো এখন কারা আসে? এখানে কিছু কিছু গ্রামের ছেলেপেলেরা আসে, এখানে বসে বসে গেম খেলে। এই যে এখানে বসে কি গেম খেলে জানো? ওই যে পাবজি গেম খেলে, এই যে ফোনে ও যে দেখা যাচ্ছে তারা এখনো খেলছে। এই দেখো কি ফ্রি ফায়ার না পাবজি গেম, এই দুটোর মধ্যে কোনো একটা, আমি সেরকম গেমের নাম জানি না। এই যে খেলছে। তো বন্ধুরা এই দেখো আমাদের ঘরে যেতে যেতে এই যে সন্ধ্যা হয়ে গেছে। আর ব্রিজের সামনেই আছে দোকান, দুপাশে দোকান। এই দোকানে নানান রকমের জিনিস পাওয়া যায়, যেমন চা, পকোড়া, সিঙ্গারা, ভাজা আইটেম। তো চলো আজকের ব্লগটি এ পর্যন্তই করছি, আবার চলে আসবো নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।